Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি সয়াবিন আলুর তরকারি। এই সয়াবিন আলুর তরকারি আমরা আজ রেসিপি জেনে নিই। তো আসুন আমরা শুরু করি। প্রথমে আমি এখানে বসিয়ে নিলাম একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল সোয়াবিনটাকে সিদ্ধ করার জন্য। দিয়ে দেব অল্প একটু নুন। নুনটি দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। তারপর জলটা গরম হয়ে আসলে আমরা সোয়াবিনগুলো দিয়ে দেব। সোয়াবিনগুলো এবার আমরা পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখব, যাতে আমাদের সোয়াবিনের যে একটা সেন্ট হয় সেটা বেরিয়ে যায় এবং সোয়াবিনগুলো একটু নরম হয়ে যায়। আমি এখানে পাঁচ মিনিটের মতো একটু গরম জলে রাখলাম। জলের ফ্লেম কিন্তু খুবই কম আছে, পুরো লোতে আছে। এখানে আমার পাঁচ থেকে দশ মিনিট হয়ে যাওয়ার পর সয়াবিনগুলো একটু ফুলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমরা সয়াবিনগুলো তুলে নেব একটা বাটিতে। এখানে আমি সয়াবিনগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমরা সয়াবিনটা রান্না করব। নিয়ে নিচ্ছি একটা প্যান। প্যানেতে দিয়ে দিলাম সর্ষের তেল আমাদের সয়াবিনের পরিমাণ মতো। সয়াবিনের পরিমাণ মতো সর্ষের তেল দেওয়া হয়ে গেলে আমরা সর্ষের তেলটা একটু গরম হওয়ার ওয়েট করে তারপর আমরা দিয়ে দিচ্ছি জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা এবার আমরা ব্রাউনভাবে ভেজে নেব। হালকা একটু ব্রাউন হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তারপর আমরা একটু বেশি করে ব্রাউন ভেজে নেব। এখানে আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে এসেছে এবং আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে মরিচ গুঁড়ো হাফ চা চামচ, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ, সঙ্গে স্বাদ অনুযায়ী নুন। আমরা নুনটা দেওয়ার আগে ভেবে নেব, আগের বারেও আমরা নুন দিয়েছিলাম, এই নুনটা আমরা পরিমাণ করে দেব। এবার দিয়ে দিলাম আদা রসুন এক চা চামচ। সব মশলাগুলো দেওয়া দেওয়ার পর আমরা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট।
মশলাটা কষাবার সময় দেখবেন তেল বেরিয়ে যাবে। তারপর আমরা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে আমরা আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুটা আমাদের ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলে আমরা সয়াবিনটা ঢেলে দিয়ে সয়াবিন আলু এবং মশলাটা কষিয়ে নেব। সয়াবিন আলুটা কষাবার সময় দেখবেন যে আমাদের ঝোলটা শুকিয়ে আসছে, আমরা একটু অল্প অল্প জল দেব এবং ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট অবধি ভালোভাবে কষেছি। তারপর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব। যখন আমাদের তেল বেরিয়ে আসবে কষার পর, তখনই কিন্তু আমরা এটা ফোটাবো জল দিয়ে। এখানে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা খুলে নিলাম। দেখেছি যে সয়াবিন থেকে আমাদের তেল বেরিয়ে পড়েছে হালকা। এবার আমাদের এই সয়াবিনটা পুরো রেডি হয়ে গেছে। সয়াবিনের ঝোল কিন্তু একটু বেশি রাখতে হয়, কারণ যখন আমরা সয়াবিনটাকে নাবিয়ে নেব তখন কিন্তু সয়াবিনটা একটু ঝোল শুষে নেয়। যদি আপনারা এই ভিডিওটা থেকে কিছু শিখতে পারেন তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটাই। এই ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।